আজকে আমরা autocad ফাইলে মাল্টিলাইন টেক্সট নিয়ে আলোচনা করব। অনেকেই মাল্টিলাইন টেক্সট নিতে পারেন না, তাদের জন্য এই ভিডিওটা করা। এখানে একদিকে মেজারমেন্ট আছে টেন ফিট ফাইভ ইঞ্চি, আরেকদিকে টেন ফিট। আমরা এই মেজারমেন্টগুলো সিলেক্ট করে ডিলিট করে দিচ্ছি। এখন মাল্টিলাইনের টেক্সটের শর্টকাট এমটি, কি লেখে এন্টার, এমটি লেখে এন্টার, আশা করি নিতে পারবেন। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট একটা বক্সে ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে সর্বপ্রথম আমার ফন্টের সাইজটা দিব নাইন ইঞ্চি। কত ইঞ্চি? নাইন ইঞ্চি। এখানে টেক্সটটা সিলেক্ট করতে হবে, আপনি কি টেক্সট দিতে যাচ্ছেন। আমি এরিয়াল ফন্টটাই দেবো। কোন ফন্টটা দেবো? এরিয়াল। দেখবেন যে এখানে এরিয়াল ফন্টটা আছে, এরিয়াল লেখা আছে, এরিয়াল। এখন আমরা স্ক্রল বারটা ঘুরাবো। স্ক্রল বারটা ঘুরায় এখানে লিখে দিব বেডরুম, যেহেতু এটা bedroom, B E D space room, enter দিবেন, নিচে চলে আসবে। এদিকে ten feet five inch, okay, enter দিবেন। এদিকে ten feet zero zero inch. এখন অনেক স্টুডেন্ট প্রবলেম প্রবলেম যেটা হয়, এটা সেন্টার করতে পারেন না, একটু এখানে মনোযোগ দিন। কন্ট্রোল এ দিবেন, কি দিবেন? কন্ট্রোল এ। কন্ট্রোল এতে সিলেক্ট। যারা কন্ট্রোল এ দিতে পারবেন না তারা মাউসের লেফটটা এভাবে ড্রাগ করবেন, সুন্দরভাবে সিলেক্ট হবে। আপনি কিবোর্ড শর্টকাটের চেষ্টা করবেন, কন্ট্রোল এ দিবেন। এখান থেকে আমরা সেন্টারে ক্লিক করব। কোথায় ক্লিক করব? সেন্টার। এখন এখান থেকে সেন্টারে ক্লিক করবেন। এখন এখান থেকে বিতে বোল্ড, লেখাটা মোটা হবে, দেখেন মোটা হয়ে গেছে, বোল্ড হয়ে গেছে। আইতে ইটালিক, অ্যাঙ্গেল হবে। ইটালিক কেন করা হয়? এটা সৌন্দর্য বর্ধনের জন্য ইটালিকটা করা হয়। ইউতে আন্ডারলাইন, অনেক সময় যদি আন্ডারলাইন প্রয়োজন হয় আন্ডারলাইনটা দিয়ে দিবেন। এখান থেকে আমরা ইটালিক করে দিব জাস্ট একটা। এখান থেকে close text editor, just close text editor, দেখেন লেখাটা হয়ে গেছে। এখন এই লেখাটাকে যদি সেন্টার করতে চাই, এম লেখে এন্টার, কি লেখে এন্টার? এম লেখে এন্টার, সুন্দরভাবে মুভ করে দেবেন, সেন্টার হয়ে গেছে। এখন এটাও তো একটা বেডরুম, এটাও একটা বেডরুম। এখন এই বেডরুমে যদি মেজারমেন্ট চেক দেই, মেজারমেন্ট চেক দেওয়ার জন্য ডিএলআই লেখে এন্টার, সেন্টার টু সেন্টার কত সেটা চেক দিতে হবে। এদিকে বারো ফিট কত তিন ইঞ্চি, এদিকে কত টেন ফিট। আমরা টেক্সট ই মাল্টিলাইনের টেক্সটের কি নেব? এমটি, এমটি লেখে এন্টার, আশা করি নিতে পারবেন। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। এখান থেকে সর্বপ্রথম আমরা কি ফন্টের সাইজটা চেঞ্জ করব। আমরা টেন ইঞ্চি দিতে পারি অথবা নাইন ইঞ্চি দিতে পারি, আমরা টেন ইঞ্চি দিয়েই করি। আর ফন্টের সাইজটা একই সাইজ রাখবেন। আবার যদি যদি টয়লেট কিচেনের জন্য হয় একটু মেজারমেন্ট ছোট হবে। আর এখান থেকে আমরা যে কোনো ফন্ট দিতে পারেন, টাইমস নিউ রোমান। আপনি একটা ফ্লোর প্ল্যানে একটা ফন্টই সিলেক্ট করবেন, জাস্ট শেখানোর জন্য আমি শেখাচ্ছি টাইমস নিউ রোমান। এখান থেকে আমরা লিখে দিব বিডি স্পেস রুম। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে বারো ফিট কত ইঞ্চি? থ্রি ইঞ্চি, এদিকে ten feet zero inch, control এতে সিলেক্ট, তারপর এখান থেকে আমরা সেন্টারে ক্লিক করব। কোথায় ক্লিক? সেন্টার। আর জাস্ট ইটালিকে ক্লিক করব, হয়ে গেছে। যদি আপনি এখানে ডিসপ্লেতে একটা ক্লিক করেন তাও হবে, আপনি এখানে ক্লিক করতে হবে না। এখন কি মেজারমেন্ট প্রয়োজন আছে? মেজারমেন্ট প্রয়োজন নাই, জাস্ট সিলেক্ট করে ডিলিট। এভাবে চাইলে খুব সহজে আপনি মাল্টি লাইন টেক্সটের মাধ্যমে কাজগুলো করতে পারবেন autocad.